আমি আমার যৌবনে হন্টন পীরের মতো একজনকে পেয়েছিলাম। আমরা দল বেঁধে তার পেছনে হাঁটতাম। তিনি যদি কিছু বলতেন মুগ্ধ হয়ে শুনতাম। গভীর রাতে নীলক্ষেত এলাকায় তিনি হাঁটতে হাঁটতে আবেগে অধীর হয়ে দুই হাত তুলে চিৎকার করতেন, আমার bangladesh, আমার bangladesh. আমরা গভীর মুগ্ধতায় তার আবেগ এবং উচ্ছ্বাস দেখতাম। তার নাম আহমদ ছফা, আমাদের সবার ছফা ভাই।
কথাগুলো হুমায়ুন আহমেদের। সঙ্গত কারণেই আহমদ ছফার অদ্ভুত যাপনের নানা কাহিনী কিংবদন্তি হয়ে ঘোরে বর্তমান তরুণদের আড্ডায়। হুমায়ুন আহমেদের অনেক লেখায় ছফার উল্লেখ পাওয়া যায়। মুক্তিযুদ্ধে বাবা হারানো হুমায়ুনের পরিবারকে ঢাকার মোহাম্মদপুরে একটি বাড়ি বরাদ্দ দেয় সরকার। এক রাতে রক্ষীবাহিনী হুমায়ুন আহমেদের মা আয়েশা ফয়েজ সহ পুরো পরিবারকে বাড়ি থেকে বের করে দেয়। সারা রাত রাস্তায় কাটে তাদের। পরদিন সকালে আসেন আহমদ ছফা। কেরোসিনের টিন হাতে হুমায়ুনকে বলেন,
রিকশায় ওঠেন, গণভবন যাব।
humayun ahmed কারণ জানতে চান। উত্তরে ছফা বলেন,
শহীদ পরিবারকে অপমান করা হয়েছে। আমি গণভবনের সামনে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করব। এখানে কেরোসিন আছে, আপনি আমার চাদরটা ভালো করে জড়িয়ে দিবেন।
শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের হস্তক্ষেপে এর মীমাংসা হয়। বাসা ছেড়ে দেয় রক্ষীবাহিনী। আত্মহনন থেকে ফিরে আসেন আহমদ ছফা। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে একবার একটি এনজিওর নিবন্ধনের ব্যাপারে ফোনে কথা হয়েছিল ছফার। সাফাই বেগম জিয়াকে ফোন করেছিলেন। ফোনটি ধরেছিল তার পিএস। ছফা বিনয়ের সঙ্গে বলেছিলেন,
ম্যাডামকে কি একটু দেওয়া যাবে? আমি তার সঙ্গে কথা বলতে চাই।
পিএস জানতে চায় আপনি কে? তিনি বলেন,
আমি আহমদ ছফা।
পিএস আবার জানতে চায় কোন আহমদ ছফা? পিএসের কথায় রেগে গিয়ে ছফা বলেন,
bangladesh এ আহমদ ছফা দুজন আছে নাকি?
এরপর রিসিভারটি ধপাস করে রেখে দিয়েছিলেন। পরে খালেদা জিয়ার পিএস আহমদ ছফা নামের ব্যক্তির এই আচরণের কথা বেগম জিয়াকে বলেন। কল ব্যাক করেন বেগম জিয়া। ফোন পেয়ে ছফা বিরক্ত কণ্ঠে বলেন,
কি সব অশিক্ষিত পিএসটিএস রাখেন, আহমদ ছফার নাম জানে না।
এমনই ছিলেন আহমদ ছফা। মুক্তিযুদ্ধের পরে বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস বইটি লিখে সুবিধাবাদী ক্ষমতালোভী বুদ্ধিজীবীদের এক হাত নিয়েছিলেন দ্বিধা ছাড়াই। মুক্তিযুদ্ধকে তিনি বলেছিলেন বিপ্লব, সঙ্গে জানিয়েছিলেন এই বিপ্লব বেহাত হওয়ার আশঙ্কাও। আহমদ ছফাকে বাংলার প্রমিথিউস বললে হয়তো বাড়াবাড়ি হবে না। স্বর্গ থেকে আগুন আনার মতো সমাজের অচলায়তন ভেঙে বারবার তিনি জ্বালতে চেয়েছিলেন বুদ্ধিবৃত্তির মশাল। বাঙালি মুসলমানের মন থেকে গাভী বৃত্তান্ত সহ নানা বইয়ে সমাজের মধ্যে থাকা তিতা সত্য কথাগুলো অকপটে লিখে গেছেন তিনি। সেই সত্য আজও সমাজে বিদ্যমান কিনা তা বুঝতে আমাদের হয়তো তেমন কষ্ট করতে হবে না। আজ আঠাশ জুলাই দুই হাজার এক সালের এই দিনে অসুস্থ অবস্থায় dhaka কমিউনিটি হাসপাতালে নেয়ার পথে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আহমদ ছফা। Dhaka stream গভীর শ্রদ্ধায় স্মরণ করছে এই মহাত্মার জীবন।